হে গাইস, তোমরা কি লুডো খেলে টাকা ইনকাম করতে চাও? তো তাহলে এই অ্যাপের থেকে লুডো খেলে খুব সহজে টাকা ইনকাম করতে পারবা। তো এখান থেকে অ্যাপটা আমি আগে ডাউনলোড করে নিই। ডাউনলোড করার জন্য ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এটার মধ্যে দিলে অ্যাপটি ডাউনলোড হতে থাকবে। তো অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে এখন অ্যাপটি ইনস্টল করবো। ইনস্টল করার জন্য ইনস্টল বাটনের মধ্যে ক্লিক করলাম। এখন হচ্ছে মোর ডিটেলসের মধ্যে ক্লিক করে ইনস্টল অ্যালাউ এটার মধ্যে দিয়ে অ্যাপটাকে ইনস্টল করে নিব। তো ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করব। তো এখন ওপেন বাটনের মধ্যে ক্লিক করে অ্যাপের ভিতর ঢুকবো। তো এখানে আগে প্রথম আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট এটার ভিতর ক্লিক করলে এখানে নিয়ে আসবে। এখানে হচ্ছে তোমাদেরকে অ্যাকাউন্ট খোলার জন্য ফার্স্ট নেম, লাস্ট নেম, পরে ইমেল অ্যাড্রেস, পরে ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমি এগুলো দিয়ে আগে অ্যাকাউন্টটা এখানে খুলে নেই। তো আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি আগে। তো আমি এখানে সবগুলো দেওয়ার পর অ্যাকাউন্টটা খুলে নিলাম। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু এটার মধ্যে 5 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। তো 5 টাকা বোনাস পেয়ে যাবেন এটার মধ্যে ইনস্ট্যান্ট। তো এখানে কিন্তু 5 টাকা বোনাস কিন্তু আমি পেয়ে গেছি। তো এখানে তোমাদেরকে ম্যাচ খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আমি একটি ম্যাচ খেলবো। এখানে ম্যাচ বেছে। এখানে এই যে এই ম্যাচটা আমি খেলবো 110 টাকা এন্ট্রি ফি দিয়ে 200 টাকা উইন, মানে আমি জিতলে এখান থেকে 200 টাকা পাবো। তো এই ম্যাচটার মধ্যে আমি এখন খেলবো। তো এখানে আমি আগে টাকা পাঠাই অ্যাড মানি করে নেই। তো অ্যাড মানি করার জন্য আপনাকে প্রথম কী করতে হবে, প্রথম হচ্ছে ওদের বিকাশ নাম্বারে টাকা পাঠানোর পর যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটা দেবেন এবং কত টাকা পাঠিয়েছেন সেটা লিখে দেবেন। এরপর হচ্ছে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু রিকোয়েস্ট চলে যাবে ওদের কাছে। তো এখানে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি ম্যাচের মধ্যে জয়েন করব। ম্যাচের মধ্যে ম্যাচটা আগে খুঁজে বের করে নেই। তো ম্যাচটা কিন্তু এখানে পেয়ে গেছি। তো আমি এখানে ম্যাচের মধ্যে জয়েন করার জন্য আমার নামটা দিয়ে দিই। এখানে কিন্তু আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়ার পরে কিন্তু এখানে যে জয়েন বাটন আছে এটার মধ্যে ক্লিক করব, জয়েন নাও। এটার মধ্যে ক্লিক করার পরে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু জয়েন হয়ে যাবে। তো এখানে রুলসগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন সবাই। তো এখানে কনফার্ম করার পরে কিন্তু আমি কিন্তু ম্যাচের মধ্যে জয়েন হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে আরেকজন প্লেয়ার জয়েন করবে, যে জয়েন করবে তার সাথে কিন্তু আমি লুডোটা খেলবো। লুডো ম্যাচটা খেলার পর যদি আমি উইন হই তাহলে কিন্তু আমি এখান থেকে 200 টাকা পেয়ে যাবো ইনস্ট্যান্ট। তো এখানে কিন্তু আরেকজন জয়েন করেছে এবং রুম কোডও দিয়ে দিয়েছে। তো এই রুম কোডটা হচ্ছে আপনারা লুডো কিংয়ের ভিতরে যাবেন। লুডো কিংয়ের ভিতরে যাওয়ার পর এখানে রুম জয়েন, এখানে রুম কোডটা দেওয়ার পর জয়েন বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে এবার ম্যাচটা যে আপনি জিতছেন, ম্যাচটা জেতার পরে এখানে আপনার একটা স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশট নেওয়ার পরে আপনি এখানে কি করবেন, স্ক্রিনশট নেওয়ার পর আপনি অ্যাপের মধ্যে চলে আসবেন। এরপরে অ্যাপের মধ্যে এসে আপনি এখানে আপলোড বাটন ক্লিক করলে রুম কোডটা দিয়ে দেবেন। এরপর যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা দিয়ে এখানে সেন্ড করে দেবেন। এরপর কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টের মধ্যে টাকা চলে আসবে। এরপর এই টাকাটা আপনি উইড্রো করবেন। তো উইড্রো করার জন্য এখন উইড্রো বাটন ক্লিক করার পর আপনার যেটার মাধ্যমে উইড্রো করবেন সে নাম্বারটা দেবেন। তো আমি এখানে আমার বিকাশ নাম্বার দিচ্ছি এবং 200 টাকা উইড্রো করবো। সে 200 টাকা সিলেক্ট করে উইড্রো বাটনে ক্লিক করে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের টাকাটা কিন্তু আমরা পেয়ে যাব বিকাশের মধ্যে। তো দেখতে পাচ্ছেন টাকাটা কিন্তু পেয়ে গেছি। সবাই লুডো খেলুন এবং টাকা ইনকাম করুন। আর গাইস, এরকম অ্যাপ যারা যারা নিতে চান, এরকম ludo tournament app, ludo plus free fire tournament app এবং top up app, top up website, যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট বানাতে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। তো সবাই অ্যাপ এবং ওয়েবসাইট কিনতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।